টাইপের কালার আসবে। যদি ওই হালকা নীলাভ টাইপের কালারটা আসে, তাহলে বুঝবেন যে ওই লবণে আয়োডিন আছে। আর যদি দেখবেন যে ওই ওই কালারটা আসছে না, তখন বুঝবেন যে ওতে কোনো আয়োডিন নেই। আপনারা ইউজ করছেন, কখনো ওই রান্নাঘর বা উনুনের সময় আলগা করে রাখবে না। ঢাকনা যদি খোলা থাকে তাহলে কি হয়?
অপুষ্টি, এটাকে কিন্তু আমরা রোধ করতে পারি। তাহলে আমাদের শরীরের মধ্যে ওইগুলো হচ্ছিল ফর্টিফাইড ফুড, যার হচ্ছে রেস্টোরেশন।
কি রয়েছে ফুড সেফটি দপ্তরের তরফ থেকে?
আজকে আমরা আইসিডিএস এদের যারা সুপারভাইজার আছে তাদেরকে আমরা খাদ্য সুরক্ষা সম্পর্কিত ট্রেনিংয়ের ব্যবস্থা করেছি। কারণ আমাদের কাছে মাঝে মাঝেই অভিযোগ আসে যে খাবারের মধ্যে টিকটিকি পড়ে গেছে, খাবারের মধ্যে মাছি মশা বা খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তো এরা মূলত খাবারে ভেজাল দেয় না, কিন্তু অনেক সময় কি হয় যে খাবারকে সঠিকভাবে হ্যান্ডেল যদি না করা যায়, অর্থাৎ খাবারকে সঠিক টেম্পারেচারে তৈরি করতে হবে, সঠিকভাবে প্রিজার্ভ করতে হবে এবং স্বাস্থ্যসম্মতভাবে তাকে পরিবেশন করতে হবে, তো সেই টেকনিকটাই আমরা খাদ্য সুরক্ষা দপ্তরের পক্ষ থেকে আজকে শেখাচ্ছি এই প্রশিক্ষণের মধ্য দিয়ে।
কতজন রয়েছে জেলায়?
আজকে আমাদের ট্রেনিংয়ে অংশগ্রহণ করেছে অষ্টআশি জন, এইটটি এইট। এটা আমাদের দ্বিতীয় ব্যাচের ট্রেনিং। আগে কিন্তু আরেকটা ব্যাচ আমরা সম্পূর্ণ করেছি ট্রেনিং। এবং আমাদের এটা ইচ্ছা যে টোটাল ডিস্ট্রিক্টে যতগুলো আইসিডিএস সেন্টার আছে তাদের যে সুপারভাইজার এবং যে সিডিপিও এবং তার সাথে সাথে যে অঙ্গনওয়াড় অঙ্গনওয়াড়ি ওয়ার্কার আছে তাদের সকলকেই আমরা এই খাদ্য সুরক্ষার ট্রেনিংটা দেব।
মূল উদ্দেশ্য শিশুদের ভালো খাবার দেওয়া, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা চাই যে স্বাস্থ্যসম্মতভাবে খাবারটা পৌঁছাক, কারণ এরা এমন একটা কাজের সঙ্গে যুক্ত যেখানে।
আপনি কি নতুন মোবাইল কিনেছেন? ফ্লিপ কভার ও গ্লাস লাগাবেন বলে ভাবছেন? তাহলে আজই চলে আসুন হলদিয়া মোবাইলে। আমাদের ঠিকানা চৈতন্যপুর, হলদিয়াগামী বাস স্ট্যান্ডের বিপরীতে। এখানে পেয়ে যাবেন যে কোনো কোম্পানির মোবাইলের ফ্লিপ কভার মাত্র একশো টাকায় ও সমস্ত গ্লাস মাত্র পঞ্চাশ টাকায়, ইউভি গ্লাস মাত্র দেড়শো টাকায়, সাথে ফিটিংস দুশো টাকা, হেডফোন মাত্র পঞ্চাশ টাকায়, নিক ব্যান্ড মাত্র তিনশো টাকায়। এছাড়াও পেয়ে যাবেন সমস্ত কোম্পানির আইফোন থেকে শুরু করে অল মোবাইলের ডিসপ্লে কম্বো। মোবাইলের স্পেয়ার পার্টস হোলসেল রেটে পাবেন। অফার চলছে, এই সুযোগ হাতছাড়া করবেন না। চলে আসুন হলদিয়া মোবাইলে। প্রথম আমাদের কাছেই পাবেন সবচাইতে কম দাম। আমাদের যোগাযোগ number seven zero two nine two eight zero six five nine.